নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো, এই যে সামনে দেখতে পাচ্ছেন স্টার জেসমিন বা বনজুই, অনেকে বনবেলিও বলে থাকে। তো কিছুদিন আগে এই দুটো গাছ আমি লাগিয়েছিলাম, তো ভিডিওতে এই গাছটাই আমি লাগিয়ে দেখিয়েছিলাম। এই যে দেখুন, এই গাছটা যখন লাগিয়েছিলাম তখন শিকড় কিন্তু সবকটা শিকড়ই কিন্তু ছিঁড়ে গিয়েছিল, একটা শিকড়ও কিন্তু অক্ষত ছিল না। যার জন্য দেখুন এই গাছটা অনেক দেরিতে এই যে নতুন করে আবার ডাল ছাড়তে আরম্ভ করেছে। কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা আমি কিন্তু মাটি শুদ্ধ তুলে নিয়ে এসেছিলাম। এটা আমি অনেক পরে লাগিয়েছিলাম। তো পরে লাগানোর পরেও দেখুন গাছটার গ্রোথ কিন্তু খুব ভালো আছে, যেহেতু এটা আমি মাটি শুদ্ধ তুলে এনেছিলাম। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি এতে সার প্রয়োগ করে দেখাবো, কেননা অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 15 থেকে 20 দিন হয়ে গিয়েছে, এতে এবার কিছুটা সার দেওয়া প্রয়োজন। তো বর্ষা ঢুকে যাওয়ার আগে বা বর্ষা আরম্ভ হওয়ার আগে এই গাছগুলি যাতে ভালোভাবে গ্রোথ হয় বা ভালোভাবে যাতে বেড়ে উঠতে পারে, তার জন্য এই সার আমাদেরকে প্রয়োগ করতে হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী সার এতে দেব। তো প্রথমে দেখুন এইগুলো, এই মাটিটা আলগা করে নিতে হবে সাইড থেকে। দেখুন আলগা করে নিয়েছি। তো এতে এবার দেব যে কোনো প্রকারের জৈব সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা দোকান থেকে কেনা যে কোনো জৈব সার হতে পারে, বা আপনার যদি ঘরে বানানো কোনো জৈব সার থাকে সেটাও হতে পারে, বা এক বছরের পুরনো বা দু বছরের পুরনো কোনো গোবর সারও হতে পারে। তো আমি দিচ্ছি এই দেখুন, এটা দোকান থেকে কেনা জৈব সার এক মুঠো এই টবটাতে আর এক মুঠো এই টবটাতে দিয়ে দেব। এবার দেবো এর সঙ্গে এই যে কলার খোসা, দেখুন এটা শুকিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। তো দেখুন এবার এইগুলো এতে কিছুটা আর এই টবে কিছুটা দিয়ে দেব।
এই কলার খোসা কিন্তু পটাশিয়ামের কাজ করে। তো এই কলার খোসা যদি আপনাদের কাছে না থাকে বা আপনারা যদি কলার খোসা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা পটাশ ব্যবহার করতে পারেন। তো এই কলার খোসা দেওয়ার পরে এইভাবে মাটির সঙ্গে ভালোভাবে সার আর এই কলার খোসার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই যে কলার খোসা বা পটাশ দেওয়ার কারণ হচ্ছে, পটাশ কিন্তু যে কোনো গাছ, ফলের গাছ হোক বা ফুলের গাছে, তাতে কিন্তু ফুল ফল ধরতে সাহায্য করে। বন্ধুরা, এবার এই যে দেখুন, এই গাছটা একটু অল্প করে আমরা কাটিং বা ছাঁটাই করে দেবো, যাতে আরো ভালো করে গাছটা গ্রোথ হতে পারে। অল্প করে কাটিং বা ছাঁটাই আমি করে দিলাম। যেহেতু এই গাছটা গ্রোথ ভালো আছে তাই আমি অল্প করে কাটিং করলাম। তো আর এই গাছটা যে আছে এটা কিন্তু একটু বেশি করেই কাটিং বা এটাকে ছাঁটাই করে দেবো বা প্রুনিং করে দেবো। কেননা দেখুন, এই গাছের পাতাও কিন্তু খুব কম আছে, কম আছে বলতে গেলে মানে একদম নেই ধরতে গেলে। তো বন্ধুরা, যাতে এই গাছটির গ্রোথ তাড়াতাড়ি হয় তার জন্য এইভাবে এই দেখুন, তাড়াতাড়ি গ্রোথ হওয়ার জন্য ডালগুলো কিছুটা কিছুটা কেটে দেবো। তো বন্ধুরা, এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন নতুন কিন্তু ডাল ছাড়ছে। এই দেখুন, এটাও কিন্তু একটা নতুন ডাল ছাড়ছে, তাই আমি এটা কিছুটা অংশ রেখে তারপর কেটে দিলাম। তো বন্ধুরা, এতে এবার জল দিয়ে দেবো। তো বর্ষা পড়ার আগেই আপনি এই কাজগুলি অবশ্যই করে রাখবেন, যাতে বর্ষার সময় গাছটি ভালোভাবে বেড়ে উঠতে পারে। আর বন্ধুরা, আপনি যদি এই গাছ লাগিয়ে থাকেন বাড়িতে, তাহলে কিন্তু বর্ষার সিজনে একটি আদর্শ গাছ হতে পারে আপনার ছাদ বাগানে বা আপনার বাগানে। তো এই গাছ বিশেষত জঙ্গলে হয়ে থাকে, অবহেলায় পড়ে থাকে। তো বন্ধুরা, এই স্টার জাসমিন বা বনজুই গাছের কাজ কিন্তু এখনও এইখানেই কিন্তু শেষ নয়, আরও কাজ বাকি আছে। তো সেগুলো ধাপে ধাপে দেখাবো, কেননা সব কাজ একসঙ্গে করা তো সম্ভব নয়, সেগুলো ধাপে ধাপে দেখাবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।